আসসালামু আলাইকুম। এক ভাই কমেন্টস করেছেন ঢাকা থেকে আভা এয়ারপোর্ট অথবা জেদ্দা এয়ারপোর্টের ভাড়া জানতে। তো আজকের ভিডিওতে আমি ঢাকা থেকে আভা এয়ারপোর্ট এবং ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্ট অর্থাৎ সৌদি আরবের দুইটা এয়ারপোর্টের বিমান ভাড়া দেখাবো। তো আমি ট্রানজিট বিমানের ভাড়াগুলো দেখানোর চেষ্টা করব। আমি ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টে সালাম এয়ার এবং indigo বিমানের ভাড়া দেখাবো, যেগুলোতে ভাড়া তুলনামূলক কম আছে। আর ঢাকা থেকে আভা এয়ারপোর্টে এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখাবো, এর সাথে saudia এয়ারলাইন্সের ভাড়া দেখাবো। তো সৌদি এয়ারলাইন্স কিন্তু বাংলাদেশ থেকে সৌদি আরবে সরাসরি যায়, যদিও সৌদি আরবের অন্য এয়ারপোর্টে ট্রানজিট আছে। তো যাই হোক, আমরা প্রথমে ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের ভাড়াগুলো দেখব। তো প্রথমে যদি সালাম এয়ারের ভাড়া দেখি ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টে, তো আপনারা দেখতে পাচ্ছেন মার্চের এক তারিখে টিকিট সোল্ড আউট, দুই তারিখেও টিকিট সোল্ড আউট। তো আমি মার্চ মাসের ভাড়াগুলো দেখাবো আপনাদের। এরপর মার্চের তিন তারিখে আছে উনআশি হাজার তিরিশ টাকা, চার তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, যে কোনো এয়ারপোর্টের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে উনআশি হাজার তিরিশ টাকা, ছয় তারিখেও সেম ভাড়া। এরপর সাত তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি, আট তারিখে টিকিট নেই। নয় তারিখ আছে উনসত্তর হাজার পাঁচশো পঁচিশ টাকা, এরপর দশ তারিখেও সেম ভাড়া, এগারো তারিখ আছে উনআশি হাজার তিরিশ টাকা। আমরা যদি সালাম এয়ারের পরবর্তী রেটগুলোর ভাড়া দেখি ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টে, তো আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে উনসত্তর হাজার পাঁচশো পঁচিশ টাকা, তেরো তারিখ চোদ্দ তারিখ একই ভাড়া। এরপর পনেরো তারিখ আছে উনআশি হাজার তিরিশ টাকা, ষোলো তারিখেও সেম ভাড়া, সতেরো তারিখ আছে উনসত্তর হাজার পাঁচশো পঁচিশ টাকা, আঠারো তারিখেও সেম ভাড়া উনসত্তর হাজার পাঁচশো পঁচিশ টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আমি ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাচ্ছি, এরপর ঢাকা থেকে আভা এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে উনসত্তর হাজার পাঁচশো পঁচিশ টাকা, বিশ তারিখেও সেম ভাড়া। এরপর একুশ তারিখ আছে উনপঞ্চাশ হাজার নয়শো আটানব্বই টাকা, এরপর বাইশ তেইশ চব্বিশ পঁচিশ একই ভাড়া দেখতে পাচ্ছি উনপঞ্চাশ হাজার নয়শো আটানব্বই টাকা। আমরা যদি সালাম এয়ারের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টে, তো আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে উনপঞ্চাশ হাজার নয়শো আটানব্বই টাকা, সাতাশ তারিখ আঠাশ তারিখ উনত্রিশ তারিখ এভাবে একত্রিশ তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি উনপঞ্চাশ হাজার নয়শো আটানব্বই টাকা। তো এটা ছিল ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টে সালাম এয়ারের বিমান ভাড়া মার্চ মাসের। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ভোর পাঁচটা পঁচিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা মাঝখানে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে তেরো ঘন্টা তিরিশ মিনিট। তো আমরা যদি ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, পাঁচ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। সেভার ক্লাসেও সেম। এরপর ভ্যালু ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্সি ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো যাই হোক, এটা ছিল সালাম এয়ারের বিমান ভাড়া ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের মার্চ মাসের। তো আমরা যদি এখন indigo র ভাড়া দেখি ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টে, তো আপনারা দেখতে পাচ্ছেন মার্চের এক তারিখে বিমান ভাড়া অনেক বেশি আছে, এক লক্ষ আট হাজার একশো তিন টাকা। এরপর দুই তারিখ আছে বিরানব্বই হাজার পাঁচশো নয় টাকা, তিন তারিখ আছে একাশি হাজার তিনশো নব্বই টাকা, চার তারিখ আছে একাশি হাজার চারশো আঠাশ টাকা। আমরা যদি indigo বিমানের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে আটাত্তর হাজার চারশো সাতাশি টাকা, ছয় তারিখ আছে সাতাত্তর হাজার দুইশো দশ টাকা, সাত তারিখ আছে তিয়াত্তর হাজার চারশো চুরানব্বই টাকা, এরপর আট তারিখ আছে চুয়াত্তর হাজার ছয়শো সতেরো টাকা, নয় তারিখ আছে তিয়াত্তর হাজার চারশো সাতষট্টি টাকা, দশ তারিখ আছে আটষট্টি হাজার সাতশো ষোলো টাকা, এরপর এগারো তারিখ আছে সত্তর হাজার ছয়শো ছেষট্টি টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি indigo বিমানে, তো আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে উনসত্তর হাজার তিনশো বাহান্ন টাকা, তেরো তারিখ আছে সাতষট্টি হাজার পঁয়ষট্টি টাকা, চোদ্দ তারিখ আছে ছেষট্টি হাজার ছয়শো উনিশ টাকা, এরপর পনেরো তারিখ আছে সাতষট্টি হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা, ষোলো তারিখ আছে ছেষট্টি হাজার নয়শো তেইশ টাকা, এরপর সতেরো আঠারো এখন পর্যন্ত কোনো ফ্লাইট দেখাচ্ছে না। আমরা যদি আরও কিছু ডেট চেক করি, তো আপনারা দেখতে পাচ্ছেন মাসের পরবর্তী ডেটগুলোর এখন পর্যন্ত কোনো শিডিউল দেয়নি। তো এটা ছিল indigo বিমানের ভাড়া ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের মার্চ মাসের। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, এটা বিকাল চারটা পঁচিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা আমরা দিল্লিতে ট্রানজিট দেখতে পাচ্ছি, আর এটার টোটাল সময় লাগবে এগারো ঘন্টা। তো আমরা যদি indigo বিমানের ব্যাগেজগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন তিরিশ কেজি সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল indigo বিমানের ভাড়া আর ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের মার্চ মাসের। তো এখন আমি আপনাদের ঢাকা থেকে আভা এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাবো। তো প্রথমে আমি air arabia র ভাড়াগুলো দেখাবো ঢাকা থেকে আভা এয়ারপোর্টে। তো মার্চের এক তারিখে যে ভাড়া আছে তা হলো সাতাশি হাজার দুশো ছেচল্লিশ টাকা, দুই তারিখ আছে বিরাশি হাজার আটশো সাতাত্তর টাকা, তিন তারিখ আছে পঁচাশি হাজার ছয়শো আঠাশ টাকা, চার তারিখ আছে আশি হাজার ছয়শো তিরিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো এয়ারপোর্টের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাতে পারেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করার চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে তিরাশি হাজার একশো ছেচল্লিশ টাকা, ছয় তারিখ আছে চুয়াত্তর হাজার সাতশো একষট্টি টাকা, সাত তারিখ আছে চুয়াত্তর হাজার একশো উনচল্লিশ টাকা, এরপর আট তারিখ আছে উনআশি হাজার একশো সাঁইত্রিশ টাকা, নয় তারিখ আছে সত্তর হাজার চারশো বারো টাকা, দশ তারিখ আছে ছিয়াত্তর হাজার নয়শো চার টাকা, এগারো তারিখ আছে সত্তর হাজার উনচল্লিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আমি এখন ঢাকা থেকে আভা এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে সত্তর হাজার উনচল্লিশ টাকা, তেরো তারিখ আছে বাহাত্তর হাজার আটশো চুরানব্বই টাকা, চোদ্দো তারিখ আছে একাত্তর হাজার ছয়শো সাতান্ন টাকা, পনেরো তারিখ আছে সত্তর হাজার চারশো বারো টাকা, ষোলো তারিখেও সেম ভাড়া, সতেরো তারিখ আছে সাতষট্টি হাজার পাঁচশো সাতান্ন টাকা, এরপর আঠারো তারিখেও সেম ভাড়া সাতষট্টি হাজার পাঁচশো সাতান্ন টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে সাতান্ন হাজার পাঁচশো একষট্টি টাকা, বিশ তারিখ আছে বাষট্টি হাজার নয়শো বত্রিশ টাকা, একুশ তারিখ আছে ষাট হাজার চারশো ষোলো টাকা, বাইশ তারিখ আছে ছাপ্পান্ন হাজার তিনশো দুই টাকা, তেইশ তারিখ আছে উনসত্তর হাজার একশো পঁচাত্তর টাকা, চব্বিশ তারিখ আছে চুয়ান্ন হাজার সাতশো পাঁচ টাকা, পঁচিশ তারিখ আছে উনপঞ্চাশ হাজার একশো সাতানব্বই টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে ছেচল্লিশ হাজার দুইশো পাঁচ টাকা, সাতাশ তারিখ আছে ছেচল্লিশ হাজার পাঁচশো আটাত্তর টাকা। এরপর আমরা আঠাশ, উনত্রিশ, তিরিশ একই ভাড়া দেখতে পাচ্ছি ছেচল্লিশ হাজার পাঁচশো আটাত্তর টাকা। এরপর একত্রিশ তারিখ আছে ছেচল্লিশ হাজার দুইশো পাঁচ টাকা। তো এটা ছিল air arabia র বিমান ভাড়া ঢাকা থেকে আভা এয়ারপোর্টের মার্চ মাসের। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত নয়টায় একটা ফ্লাইট আছে, এটা শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে আঠারো ঘন্টা চল্লিশ মিনিট। এরপর রাত দশটা তিরিশ আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও শারজাতে ট্রানজিট হয়ে যাবে, এটা সময় লাগবে সতেরো ঘন্টা দশ মিনিট। তো air arabia কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যায়। তো আমরা যদি এয়ার অ্যারাবিয়ার ব্যাগেজগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন বেসিক ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, দশ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর আলটিমেট ক্লাসে চল্লিশ কেজির চেক ইন লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটি ছিল এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়া ঢাকা থেকে আভা এয়ারপোর্টের মার্চ মাসের। তো আমরা যদি এখন সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো সৌদি এয়ারলাইন্সে মার্চের এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত কোনো টিকিট দেখতে পাচ্ছি না ইকোনমিক ক্লাসে, বিজনেস ক্লাসে আছে, এটার ভাড়া অনেক বেশি ছয় হাজার তিনশো তিয়াত্তর সৌদি রিয়াল। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই ইকোনমিক ক্লাসে। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে পাঁচ হাজার নয়শো একানব্বই সৌদি রিয়াল, তেরো তারিখেও সেম ভাড়া। এরপর চোদ্দো তারিখ আছে তিন হাজার দুশো পঁচাত্তর সৌদি রিয়াল, পনেরো তারিখে বিজনেস ক্লাসে, ষোলো তারিখ আছে পাঁচ হাজার নয়শো একানব্বই সৌদি রিয়াল। এরপর সতেরো আঠারো বিজনেস ক্লাসে। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, তো আমি কিন্তু ঢাকা থেকে আভা এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাচ্ছি সৌদি এয়ারলাইন্সে। আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে তিন হাজার দুশো পঁচাত্তর সৌদি রিয়াল, এরপর বিশ একুশ সেম ভাড়া, বাইশ তারিখে বিজনেস ক্লাসে, তেইশ তারিখ আছে দুই হাজার আটশো নয় সৌদি রিয়াল, এরপর চব্বিশ তারিখ আছে তিন হাজার দুশো পঁচাত্তর সৌদি রিয়াল, পঁচিশ তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে তিন হাজার বিশ সৌদি রিয়াল, এরপর সাতাশ তারিখ আছে দুই হাজার ছয়শো চল্লিশ সৌদি রিয়াল, আঠাশ তারিখ আছে দুই হাজার আটশো নয় সৌদি রিয়াল, এরপর উনত্রিশ তিরিশ একত্রিশ যে ভাড়া আছে তা হলো দুই হাজার ছয়শো চল্লিশ সৌদি রিয়াল। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে আভা এয়ারপোর্টের মার্চ মাসের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন দুপুর বারোটা পঁচিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা আমরা রিয়াদে একটা ট্রানজিট দেখতে পাচ্ছি, এটার সময় লাগবে দশ ঘন্টা পঞ্চাশ মিনিট। তো আমরা যদি সৌদি এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন গেস্ট বেসিকে আপনারা তেইশ কেজির একটা চেক ইন লাগেজ নিতে পারবেন, এরপর গেস্ট সেমি ফ্ল্যাক্সে আপনারা তেইশ কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন, আর গেস্ট ফ্ল্যাক্সেও সেম তেইশ কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে আভা এয়ারপোর্টের। তো প্রথমে আমি ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের ভাড়াগুলো দেখালাম সালাম এয়ার এবং indigo বিমানের। এরপর আমি আপনাদের ঢাকা থেকে আভা এয়ারপোর্টের ভাড়া দেখালাম air arabia এবং সৌদি এয়ারলাইন্সের। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দেবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।